আসসালামু আলাইকুম। সম্মানিত রিসেলার ভাইয়েরা, আমরা কিভাবে আপনারা যারা হচ্ছে reseller.theemartbd.com ওয়েবসাইটটাতে রিসেলার হিসেবে অর্ডারগুলো সাবমিট করতেছেন, কিভাবে আপনার অর্ডারের স্ট্যাটাসগুলো চেক করবেন। সো আমি একটু বলে দিচ্ছি, আমার এখানে এই যে কর্নারে নাম সহ আছে, আমি এখান থেকে লগ আউট করে দিচ্ছি, ঠিক আছে, আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর জন্য। আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করবেন সরাসরি, গুগল থেকে সার্চ করে আপনারা পেয়ে যাবেন reseller.theemartbd.com, এখানে ভিজিট করলেই হবে। সো যাদের অ্যাকাউন্ট করা নাই তারা কষ্ট করে এই যে অ্যাকাউন্ট অপশনে যাবেন, এই যে কার্টের পাশে যে অ্যাকাউন্ট অপশন আছে এই অ্যাকাউন্ট অপশনে যাবেন। শুরুতে আপনাদের অ্যাকাউন্ট থাকবে না, ঠিক আছে। সো আপনারা যেটা করবেন, রেজিস্টারে একটা ইমেল আইডি এবং একটা পাসওয়ার্ড দিয়ে আপনারা রেজিস্টার করে নেবেন, ঠিক আছে। তারপরে আপনারা লগ ইন করবেন। যেই কাঙ্ক্ষিত ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি হচ্ছে অ্যাকাউন্ট করেছেন বা রেজিস্টার করেছেন, এখান থেকে লগ ইন পাসওয়ার্ড থেকে লগ ইন করে নেবেন। সো আমি হচ্ছে লগ ইন করলাম। সো লগ ইন করার পরে একটু সময় নিবে। ওকে, লগ ইন হয়ে গিয়েছে। এখন আপনারা এটা সেভ করে নিতে পারেন। তাহলে যেটা সুবিধাটা হবে যে আপনি এখানে ড্যাশবোর্ড দেখতে পারবেন, আপনার যেই নাম সেই নাম দিয়ে আপনি এখানে লগ ইন করতে পারবেন। তো আপনি এখানে অর্ডারের ভেতরে যাবেন, কতগুলো অর্ডার ওয়ান বাই ওয়ান দেখতে পারবেন ডেট সহ। সো আমি ধরে নিলাম এই যে 46 নাম্বার অর্ডার, এই অ্যাকশন যে ভিউ, এই ভিউয়ে ক্লিক করতে হবে আপনাকে। ভিউয়ে ক্লিক করার পরে একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন যে আপনার এই যে এই অ্যাড্রেসে অর্ডারগুলো দেওয়া হয়েছে এবং এটা অ্যাডমিন প্রাইসটা কত। আপনি হচ্ছে যদি নোটে দেওয়া থাকে, আপনার যদি নোট দেন যে reseller ID, total reselling price কত, নোটের ভিতরে সব কিছু থাকবে। এখন এই যে দেখেন থার্সডে 22 মে একটা অর্ডার স্ট্যাটাস দেওয়া হয়েছে, এই অর্ডারটি প্রসেস করা হয়েছে। এইটা আমাদের ব্যাক এন্ড থেকে দেওয়া হয়। এই যে অর্ডারের আপডেটস, এই আপডেটসগুলো আমাদের ওয়েবসাইটের ব্যাক এন্ড থেকে দেওয়া হয়। সো এরপরে যখন প্রোডাক্টটা কুরিয়ারে দেওয়ার পরে ট্র্যাকিং লিঙ্ক দেওয়া হয়, তখন এই যে দেখেন street first courier tracking link এখানে দেওয়া হয়েছে। এখানে জাস্ট ক্লিক করলে আপনারা সরাসরি কুরিয়ার লিঙ্কে চলে যাবেন। সো দেখেন মে মাসের 5 তারিখে এটা কুরিয়ার ইয়েতে বুকিং দেওয়া হয়, এরপরে এটা পেন্ডিং থেকে মিরপুর ওয়্যার হাউসে গেছে, এরপরে বসুন্ধরাতে গেছে, এরপরে মে মাসের 5 তারিখে রাত 10টা 27-এ দেখেন কুরিয়ারে বুকিং দেওয়া হয়েছে, মানে পার্সেল নিয়ে গেছে অফিস থেকে বা আমাদের স্টোর ওয়্যার হাউস থেকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে এটা 6 তারিখ পরের দিন সকাল 10টা 11 মিনিটে রাইডারকে অ্যাসাইন করা হয়েছে, মানে ডেলিভারি ম্যানের এই যে ফোন নাম্বার সহ চলে আসে উপরে দেখেন, assign to Arifuzzaman, Bashundhara area, owner mobile number. এইটা যখনই আপনি দেখতে পারবেন, তার মানে এইটা আপনি তো ট্র্যাকিং লিঙ্কটা আপনার কাস্টমারকে দিবেনই, পাশাপাশি আপনারা এই যে এইটুকু কপি করে, এই যে কপি করে আপনারা সরাসরি আপনার কাস্টমারকে দিলে কাস্টমারই ডেলিভারি ম্যানের সাথে যোগাযোগ করে তার সুবিধা মতো সময়ে নিয়ে নেবে। সো দেখেন এটা 10টা 17 মিনিটে দেওয়া হয়েছে, দুপুরবেলা এটা ডেলিভারি হয়ে গেছে 1টা 34-এ। Consignment has been mark as delivered.
সো এইখানে দেখেন যে এই যে সিওডি 0, হ্যাঁ, এখানে ডেলিভার্ড লেখাটা যখন সবুজ হয়ে যায়, এই সবুজ হয়ে গেলে ধরা যায় যে এটা সাকসেসফুলি ডেলিভার্ড। এই ডেলিভার্ড সবুজ হয়ে যাওয়ার 1 থেকে 2 দিন বা 24 থেকে 48 ঘন্টা, অনেক সময় 72 ঘন্টার ভেতরে কুরিয়ার থেকে আমাদেরকে পেমেন্ট দিয়ে দেয়। আর আমরা পেমেন্ট পাওয়া মাত্রই আপনাদেরকে বিকাশ বা নগদে পেমেন্ট করে দিই। একদম ক্লিয়ার কনসেপ্ট। আশা করছি আর কোনো প্রবলেম হবে না। সো আমি একটু এখান থেকে যদি ব্যাক করি, আচ্ছা, তো একইভাবে আপনারা কিন্তু একইভাবে এই যে অর্ডারে যাবেন, আপনি কতগুলা অর্ডার করেছেন এই যে এই ভিউতে যাবেন, ভিউতে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন যে এই যে ডিটেলস আছে। এখন এখানে লেখা থাকবে যে অর্ডার নোট। আপনার যদি অর্ডার নোট না দেওয়া হয় আমাদের থেকে, তাহলে অর্ডারের কোনো আপডেট এখানে দেখতে পারবেন না। সো এইটা বেসিক্যালি আপনার ওয়েবসাইট থেকে আপনি নিজে চেক করতে পারবেন। পাশাপাশি গুগল শিটের মাধ্যমে আমরা এটা মেনটেন করি, রিসেলার আইডি সহ, তার নাম সহ, তার অর্ডারের আপডেট এবং ট্র্যাকিং লিঙ্কগুলা শিটে আপডেট থাকে। ওই রিলেটেড ভিডিও অলরেডি দেওয়া আছে, আপনারা একটু দেখে নিতে পারেন। আর কিভাবে আপনারা আপনার রিসেলিং অ্যাকাউন্ট থেকে অর্ডারের আপডেট বা অর্ডারগুলো চেক করতে পারেন সেটা আপনারা এখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে? সো আপনারা অর্ডার করার পরে একটু কষ্ট করে আমাকে আপনার অর্ডার নাম্বার দিয়ে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে অর্ডারে যাওয়ার পরে ধরেন যে অর্ডারটা করেছেন, আমি ধরলাম ভিউ এই অর্ডারটা, তাহলে আপনারা কষ্ট করে এই যে অর্ডার ডিটেলস, এই যে এখান থেকে জাস্ট এইটুকুর একটা স্ক্রিনশট নিয়ে আমাকে দিয়ে দিবেন যে ভাইয়া একটা অর্ডার সাবমিট করা হয়েছে, অর্ডারটা প্রসেস করে দিন। কারণ অনেকেই দেখা যাচ্ছে যে ওয়েবসাইটের বিষয়টা বুঝে না, তারা হোয়াটসঅ্যাপে অর্ডার সাবমিট করে। সো ওয়েবসাইট আসলে সবসময় চেক করা হয় না, বা অনেক সময় দেখা যায় যে বিকাল 5টার সময় আপনি অর্ডার করেছেন, আমি চেক করিনি বা বাইরে ছিলাম, ব্যস্ত ছিলাম, অফলাইনে ছিলাম, সো আমাকে রাত 9টায় জানাচ্ছেন। তো আমি রাত 9টায় আমি যদি চেকই না করি তাহলে রাত 9টায় তো আর কুরিয়ারে বুকিং দেওয়া যাবে না। প্রতিদিন আমাদের বিকাল 6টার ভেতরে যে অর্ডারগুলা আমরা আপডেট পাই সেগুলা চেষ্টা করি যে ওই দিনই কুরিয়ারে বুকিং দেওয়ার জন্য। তাহলে আলটিমেটলি আপনি যদি রাত 9টা 10টা আমাকে জানান, আমি তো আর ওই দিন পাঠাইতে পারবো না, পরের দিন আমরা কুরিয়ারে বুকিং দিব। সো কুরিয়ারে কল করা হয়, বুকিংগুলো করা হয়। দেখা যাচ্ছে ওরা অফিস বা ওয়্যার হাউসে রাত 9টা 10টার দিকে একদম নিরিবিলি সময় মালগুলা একবারে এসে নিয়ে যায়। আর রাত 10টার পরে আমরা 10টা বা 9টার দিকে যখন মালগুলা ছেড়ে দিই, এরপরে সফটওয়্যারে ওরা দেখা যাচ্ছে যে 1-2 ঘন্টা 3 ঘন্টার ভেতরে আপডেট করে দেয়। এরপরে আমরা দেখা যায় রাত 10টা বা 12টার দিকে আপনাদেরকে ট্র্যাকিং লিঙ্কগুলো দিতে পারি। সো আশা করছি ক্লিয়ার। সবাইকে ধন্যবাদ।